গাইস আমরা ঐতিহাসিক টিমমেট নিয়ে যখন র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই তখনই আমার ম্যাচে পড়ে যায় এই জোনের প্লেয়ার। তারপরে গাইস আমরা গেমে ঢোকার সাথে সাথে দেখতে পারছি রিজনের পঞ্চাশ নাম্বার প্লেয়ার এবং তেত্রিশ নাম্বার প্লেয়ার।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হে গাইস বেশি কথা না বাড়িয়ে চলো আমরা বিমানে চলে ফুস করে যাই, ল্যান্ডিং করে ফেলি।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट, गाड़ी चला।
গাইস আমরা ঐতিহাসিক টিমমেট নয়ন ভাই এবং তার চাচাতো ভাই সহ এবং রবিউল ভাই সহ আমরা দিই ম্যাচ স্টার্ট। দেখা যাক আমরা কি করতে পারি শেষ পর্যন্ত। গাইস যারা যারা ভিডিওতে এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পেজে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে দেবো। আর পরবর্তী নতুন কোনো ভিডিওতে গাইস আমরা তখন আমরা বিমান থেকে ল্যান্ডিং করে ফেলি। তারপরে গাইস দেখো গেম প্লেটা কেমন হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটিকে। ভাই আমি ভয়েস দিতেছি নতুন, কিন্তু আমার ভয়েসটা ঠিক মতো হচ্ছে না, অবশ্যই কমেন্টে জানাবা। আর আমরা কাতুলিয়া সেটে ল্যান্ডিং করে ফেলি গাইস। ল্যান্ডিং করার সাথে সাথে আমাদের সাথে একটা প্লেয়ার নামছে, দেখা যাক ওরে কি মারতে পারি কিনা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। গাইস আমি এখানে তো মেনু যে দিয়ে দিচ্ছি আগে থেকে, এখানে পি নাইনটি এক্সামেট নিয়ে আমরা উপরে রাশ করে দিই। তারপর আমাকে নয়ন ভাইকে জয় বাংলা করে দেয়। তারপর গাইস আমি উপরে যাইতে না যাইতে স্কেলের মারে দিয়ে ওরে আবার জয় বাংলা করে দিয়ে ইমোট মেরে দিলাম। পরবর্তীতে ভিডিও কাট করে আমরা চলে আসলাম অবজারভেটরিতে। এখানে ভাই তন্ময় দিবট আমাকে জয় বাংলা করে দেয়। তার ক্যাম্প থেকে দেখো রিপ্লাই ভিডিও গাইস, মানে এমন ঠাইরা ঠাই হয়েছে এটা বলার বাইরে গাইস। তারপর আমাকে ক্লিয়ার দেয়, তারপর আমাদের টিমমেটরা আবার আমাকে আবারও রিভাইভ দিয়ে দেয়। তারপর আমরা আবারও ল্যান্ডিং করে ফেলি অবজারভেটরিতে। সেখানে একটা প্লেয়ার এনিমি বাইচে আছে, ওখানে দেখো কি দৌড়ানিটা দিতেছে। তারপর আমরা আবারও ভিডিও কাট করে নিলাম, আবারও কাতুলি সে সাইডে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো স্কোয়াড দুই সাইডে। তারপর এখানে আমাকে মাইরা দিল। এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি নামে ছেলে কাছে, তারপরে এক শটে ডাউন করে দিলাম। নাম হলো এস প্রান্ত, সেও রিজনের প্লেয়ারের টিমমেট। তারপর আমরা প্লেয়ারটারে ফিনিশ করে দিয়ে আমরা এদিকে ওয়াল ফেলে আসি। সামনে কিন্তু দুইটা এনিমি আছে পাথরের ওইখানে। দেখা যাক আমাদের প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে যাইতেছে ওখানে রাজ দিতে। গাইস তারপর আমাদের নয়ন ভাই রাজ দিতেছে, দেখা যাক ওখানে কি হয়। ওখানে এনিমি আরো একটা স্কোর আসে গেল। তারপর নয়ন ভাই, তারপরে দেখা যাক নয়ন ভাই আবার রাজ দিয়ে নয়ন ভাই যে এম ফিফটি নাইনটিন গান দিয়ে দুইটারে হোয়াইট করে আমারও জয় বাংলা করে দিল।
গাইস তারপরে দেখতে পাচ্ছ আমাদের সব টিমমেট জয় বাংলা হয়ে গেছে। গাইস তারপরে আমাকে আবার রিভিউ দিয়ে দেয় আমাদের ফুল টিমমেটকে। আমরা নামিয়ে হলো ক্লক টাওয়ারের মধ্যে। বেশ, নামার সাথে সাথে আমরা টোকেনের উপরে নামে পড়ি। তারপরে এখানে হালকা পাতলা রুট নিয়ে নেই। এখানে সামনে একটা এমটেন নিয়ে নিলাম। দেখা যাক আমরা শেষ পর্যন্ত কি বয়ে নিতে পারবো। গাইস যারা যারা ভিডিওতে এখনো লাইক করে নি অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবা। গাইস ড্রোনের মধ্যে কিন্তু দুইটা এমএ দেখা যাচ্ছে। দেখা যাক আমরা রাজ দিতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারি। গাইস তারপর আমরা উপরে উঠে এখানে গান এখানে নিয়ে নেই, ভিএসকে ভিএসকে গানটা নিয়ে সামনে দেখতে পাচ্ছ উকি ঝুঁকি করতেছে সামনে দুইটা প্লেয়ার। দেখা যাক ওখানে কি করতে পারবো কিনা। গাইস যারা যারা ভিডিওতে এখানে লাইক করে দেওয়া, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দেবো। গাইস সামনে কি ড্যামেজ দিয়ে দিলাম দুইটা, কিন্তু দুইজনে ওয়াল প্রাইসকে কিন্তু এখানে দুটো রাজ দিতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারি গাইস। গাইস তারপর আমরা এখানে এমটেন নিয়ে ওয়ার্ক পেতে থেকে এখানে দরজার মধ্যে গাইস একটা দেখতে পাচ্ছি ওখানে আসতেছে, এখানে মারতেছিলাম গাইস জয় বাংলা করে দিছে। গাইস এনিমির ক্যাম্প থেকেও দেখেন এদের টিমমেটের মধ্যে আছে গাইস বাংলাদেশ টপ ওয়ানও। আমরা কি শেষ পর্যন্ত বুয়ে নিতে পারবো কিনা অবশ্যই কমেন্টে জানাইও। গাইস যারা যারা ভিডিওতে এখন লাইক করে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গাইস আমাদের ইউএসবি সাকিবের গিল্ডে ইউএসবি ডিলেট, তারপর এখানে রাজ দিয়ে দেয়, দেখা যায় এখানে কি করতে পারে শেষ পর্যন্ত। গাইস এখানে দেখতে পাচ্ছ ফুল ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমিকেও। এখানে দেখা যাক মেডকিট করবে। এইদিকে আবার রবি ভাই এখানে স্নাইপার চালাইতেছে, দেখা যাক শেষ পর্যন্ত। নয়ন ভাই এইদিকে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারে। আবারও গাইস আমাকে রিভাইভ দিয়ে দিবে। গাইস রিভাইভ দেওয়ার সাথে সাথে আমরা নেমে যাব, দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারি। গাইস যারা যারা ভিডিওতে এখানে লাইক করে না অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। গাইস এখানে দেখতে পারছো তো আমরা আবার ক্লক টাওয়ারে নেমে যাব। এখানে নামার সাথে সাথে একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। এখানে একটা ওয়ালের কাছে এখানে একটা এনিমি, আমিও এখানে জয় বাংলা করে দিলাম এনিমিকে। এখানে ক্লিয়ার দিয়ে গাইস আমরা লুট টুট নিয়ে নিলাম। এই প্লেয়ারটার নাম ছিল কিলার। গাইস তারপরে জানি আমরা হালকা পাতলা লুট নিয়ে আমরা তার সো মেরে আমরা গেলাম। এখানে আমরা মেডকিট করবো। গাইস আমরা তার সো মেরে হালকা পাতলা রুট নিয়ে এদিকে এসে আমাদের প্লেয়ারকে জয় বাংলা করে দেয়। তারপর ওখানে রিজার্ভ দিয়ে যাইতে যেতে আবারও আরেকটা টিমমেটকে জয় বাংলা করে দেয়। তারপরে গাইস আমি এখানে জানতে পারছি না, এখানে দুইটা ডাবল ভেক্টর নিয়ে এখানে উপরে বসে আছে, আমাকেও জয় বাংলা করে দেয়।
গাইস, আমাকে এনিমি ক্লিয়ার দেওয়া তার সাথে সাথে আমি তার স্ক্রিন থেকে দেখতে যাই, সেখানে দেখতে পাচ্ছ আমাকে মারার সাথে সাথে যখন খেলাটা এনিমির এক্সপেক্টটা শেষ হয়ে গেলো, এখানে থেকে আমাদের প্লেয়ারটা জয় বাংলা হয়ে যায়। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিও নিয়ে। যারা যারা এখনো লাইক করো নাই, অবভিয়াসলি লাইক করে দাও। আজকের ভিডিওটা এ পর্যন্তই।